বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা কি এই রাজনীতিবিদদের কথার ঘূর্ণিপাকে পড়ে যাচ্ছি না? তারা যেভাবে যখন যা মনে চাচ্ছে তাই বলে আমাদেরকে প্রলোভিত করার চেষ্টা করছে, আমাদেরকে কথা দিয়ে আকর্ষণ করার চেষ্টা করছে। মানে যে দল যেভাবে পারে, মানে বিশেষ করে জামাতের কথা বলি, তারা কিন্তু একটু হুজুর টাইপের, তাদের যেহেতু ইসলামী নাম দিয়ে দলটা গঠন করা, তাদের কার্যক্রম ধরেন ইসলামপন্থী নাও হলে তারা যেহেতু নাম দিয়েছে ইসলামী, কারণ আমরা বাংলাদেশের মানুষ ধর্মভীরু লোক, আমরা যখনই যেখানে ইসলামের নাম বলি বা ধর্মের নাম বলি তখনই কিন্তু আমরা কিছুটা হলেও নত হই বা নমনীয় হই। তা সেই দিক থেকে কিন্তু জামাতকে মানুষ একটু নমনীয় চোখে দেখার চেষ্টা করে, আর তারা এই সুযোগটা নিয়ে এখন কিন্তু বিভিন্ন ধরনের বক্তৃতা দেওয়া শুরু করে দিয়েছে যে নামাজ রোজার চাইতে জামাতে ভোট দেওয়া ফরজ কাজ। কেউ কেউ বলতেছেন আল্লাহ পাক আমার জন্য সূর্য দাঁড় করিয়ে রাখবে, আমি এতটা ক্ষমতাবান হয়েছি। কেউ কেউ বলতেছে আমার ক্ষমতা এতটা উপরে বা এতটা ক্ষমতাধারী লোক আমি, যারা আমাকে চেনে না তারা এখনো মাটির নিচে বসবাস করে। মানে আরো তো অনেক কথা আছে, কি বলবো এদের নিয়ে, আসলে যতই বলতে চান আপনি সারাদিনই শেষ করতে পারবেন না। এরা সারা জীবন মানুষকে আহ মানুষের চোখে ধুলা দিয়ে রাজনীতি করে গেছে, তারা মানুষের চোখে ধুলা দিয়েছে। কোনো মুসলমানের আহ দলে বা কোনো মুসলমানের আহ কোনো মুসলমান কোনো হিন্দুদের নেতৃত্বে থাকতে পারবে না। এতদিন ধরেন তারা একটু ছোট দল ছিল বা তাদের আগ্রহ অনেকেই কম ছিল, আওয়ামী লীগে অমুসলিম বেশি ছিল, বিএনপিতে অমুসলিম বেশি ছিল, এই কারণে কিন্তু তারা এই কথাগুলো বলতো, কারণ তাদের দলে কিন্তু এরকম ছিল না। এখন যখন আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে নেই, বিএনপিও কিছুটা হসট খেয়েছে, সেই মুহূর্তে তারা কিন্তু হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যে যেখান থেকে পারতেছে ধরে এনে নেতা বানিয়ে দিচ্ছে। খুলনা দেখলাম একজনকে নেতা বানিয়েছে বা এমপি নমিনেশন দিয়েছে, নেতা তো দূরের কথা, এমপি নমিনেশন দিয়েছে, কৃষ্ণ নন্দী দাস। এতদিন এতদিন কিন্তু তারাই বলেছিল কোনো মুসলমানের নেতা হিন্দু বা বিধর্মী হতে পারবে না, এটা নিয়ে তারা এক বিতর্কে পড়ে গেছে। আবার তাদের আমির ষোলোই ডিসেম্বরে বিজয় র্যালিতে এসে বলল, অতীতের ভুলগুলো থেকে যা হয়েছে সেজন্য আমরা ক্ষমা প্রার্থী, আমাদেরকে ক্ষমা করে দিয়ে একটাবার জয়ী করে ক্ষমতায় নিয়ে আসেন। তাহলে বোঝা যাচ্ছে অতীতে কি হয়েছে। অতীতে কিন্তু উনিশশো একাত্তর সালের যে ট্যাগ তাদের উপর ছিল, তারা রাজাকার বা তারা পাকিস্তানিদের সাহায্য করেছিল, তারা স্বাধীন বাংলাদেশ, স্বাধীন নামে একটা বাংলাদেশ হোক সেটা তারা চায়নি, সেই কথাই কিন্তু তিনি বলেছেন। তাছাড়া কিন্তু অতীতে আর কিছু হয়নি। তাহলে যদি সেই কথা বলেন, তারা যদি স্বীকার করে নেন, যেহেতু সে নিজের মুখে বলেছে অতীতের ভুল থেকে আমরা ক্ষমা প্রার্থী, তাহলে নিশ্চয়ই তারা অতীতে ভুল করেছে। আর তখন কিন্তু ভুল কিন্তু একটু একটু ভুল হয়নি, মারাত্মক ভুল হয়েছে। লক্ষ লক্ষ মা বোন তাদের মানে জীবনের সবকিছু হারিয়েছে, মান সম্মান মানে মা বোনের যা থাকে সে সেটা হারিয়েছে, তারপরে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে। তাহলে কি এইগুলোর ভাগ তাদের নিতে হবে? যেহেতু তারা ভুল করেছে, তখন পাকিস্তানিদের সাথে হাত মিলিয়েছিল। কারণ যুদ্ধের সময় কিন্তু মানুষ শুধু অস্ত্র দিয়ে যুদ্ধ করে না, মানুষ কথা দিয়ে যুদ্ধ করে, বুদ্ধি দিয়ে যুদ্ধ করে, অর্থ দিয়ে যুদ্ধ করে। তা যেহেতু তারা সাহায্য করে বা বুদ্ধি দিয়ে যুদ্ধ করেছিল, নিশ্চয়ই তারা সেই যুদ্ধের অংশ, পাকিস্তানের অংশ। তাহলে তাদের কি শুধু এই মুখে ক্ষমা চাইলেই হয়ে যাবে? তাদেরকে মানুষ ক্ষমা করে দিয়ে সামনের নির্বাচনে ক্ষমতা নিয়ে আসবে? এটা কিন্তু খুবই দুঃখজনক। তারা বলতেছে জামাতে ভোট দিলে মানুষ জান্নাত কনফার্ম, জান্নাতে যাইতে পারবেন। জামাতে ভোট না দিলে আপনার আহ ইসলাম যে ধর্ম গ্রহণ, ইসলাম যে করেন এটা আপনার থাকবে না, আপনার ইসলাম ধর্ম থেকে নাম কাটা যাবে। জামাতে ভোট না দিলে আপনার ইসলাম ধর্ম থেকে নাম কাটা যাবে। ইসলাম পুরোপুরি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইলে বা পুরোপুরি মুসলমান হইতে চাইলে আপনাকে জামাতে জামাত ইসলামে ভোট দিতে হবে। তো এই সব কথার কারণে কিন্তু মানুষ জামাত ইসলাম থেকে এখন মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে, যেটা আমি এখন বলতে চাচ্ছি। হাসিনা যাবার পর থেকে গত এক থেকে দেড় বছরের মধ্যে কিন্তু জামাতের ভাবমূর্তি কিছুটা হলেও ভালো হয়েছিল, যেটা আমি নিজেও বিশ্বাস করি। কারণ বাংলাদেশে যেহেতু বড় দল আওয়ামী লীগ নেই, বিএনপির যারা সাপোর্টার আছে হয়তো তারা বিএনপিকে সাপোর্ট করে, তারপরে বিএনপি বিএনপি থেকেও কিছু মানুষ ছুটে গেছে, কারণ তারা এমন একটা পর্যায়ে চলে গেছে চাঁদাবাজির, টেন্ডারবাজির, দখলবাজির, মামলাবাজি, মামলা বাণিজ্যর। তাদের ভিতর যারা সুশীল রাজনীতিবিদ আছেন বা ভালো মনের রাজনীতিবিদ আছেন, তারা কিন্তু অনেকেই ছুটে চলে গেছে। এটা আপনাদের বিশ্বাস করতে হবে। এই কারণে কিন্তু জামাতের ফিল একটু ভালো হয়েছিল, জামাতের অবস্থান একটু ভালো হয়েছিল, কিন্তু জামাত তাদের অবস্থানটা ধরে রাখতে পারেনি। একটা কথা আছে না, প্রত্যেকটা ঐতিহাসিক কাজের সময় জামাত একটা ঐতিহাসিক ভুল করে থাকে। তা জামাত হয়তো এবারও সেই ভুলগুলোই করে যাচ্ছেন। কারণ তাদের নেতাদের যেসব বক্তৃতা, তারা সর্বশেষ ষোলোই ডিসেম্বরে যে বক্তৃতা দিলেন, যে মানে তাদের আমির কিন্তু ক্ষমা চেয়েছেন, আবার তাদের আরেক নেতা বক্তৃতা দিয়েছেন আহ উনিশশো একাত্তর সালে নাকি পাকিস্তান হানাদার বাহিনী কিছুই করে না, মানে পাকিস্তান মুক্তিযোদ্ধারা, তারা কিন্তু হানাদার বাহিনী বা দখল বাহিনী বলে না পাকিস্তানদের, বলে পাকিস্তান মুক্তিযোদ্ধা। আরে ভাই, মুক্তিযোদ্ধা তো বাংলাদেশের, পাকিস্তানরা মুক্তিযোদ্ধা, তারা তো দখলদার, তারা তো দখল করেছিল, তারা তো হানাদার, তারা আমাদের উপর নিপীড়ন চালিয়েছিল।
বলল যে পাকিস্তানের মুক্তিযোদ্ধারা আমাদেরকে কিছু করেনি, সেদিন করেছিল নাকি ভারতের মুজিব, মুজিবের দলের লোকজন, মুজিবের দলের লোকজন নাকি এদেশে প্রথম নির্যাতন শুরু করে, মানুষের উপর নিপীড়ন শুরু করে, তারপরে নাকি পাকিস্তানিরা সেগুলো ঠেকাতে এসেছিল। তো এই কথার বলে কিন্তু তারা বিতর্কিত হয়ে যাচ্ছে। কারণ বাংলাদেশ থেকে আপনি মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, স্বাধীনতা এগুলো থেকে আপনি যতই ভুলভাল বোঝানোর চেষ্টা করেন মানুষ কিন্তু বুঝবে না। কারণ যাদের শরীরে মুক্তিযোদ্ধাদের রক্ত আছে, যারা প্রকৃতভাবে বাংলাদেশি বা প্রকৃতভাবে বাংলাদেশকে ভালোবাসে, তারা কিন্তু এগুলো বুঝবে না। এগুলো আপনি যতই বোঝানোর চেষ্টা করেন বুঝবে না। যেমন আপনাদের যেসব ছোট ছোট বাচ্চারা, তারা কিন্তু পাকিস্তানের মুক্তিযুদ্ধের সময় ছিল না, তারা দেখে নাই, তারা গোলাম আজমকে দেখে নাই, তারা কিন্তু ইতিহাস পড়তেছে যে গোলাম আজম, ইয়াহিয়া খান, টিক্কা খান, নিজামি এরা পুরোপুরি রাজাকার ছিল। তারপরে আপনারা তাদেরকে সাপোর্ট করতেছেন, এদিকে আপনার বাচ্চা কাচ্চারাও তাদেরকে সাপোর্ট করতেছে, কারণ আপনাদের রক্ত তাদের শরীরে। এই কারণেই বলতে চাচ্ছি যে জামাত ইসলামে ভোট দিলেই যে আপনারা চেল চালায় জান্নাতে যাইতে পারবেন, কথাটা কিন্তু সঠিক নয়। এখন কিন্তু অনেক বক্তারাই কিন্তু জামাতের বিপক্ষে গিয়ে ওয়াজ শুরু করে দিয়েছেন যে তারা দেশের ভিতর যা শুরু করেছেন এতে মানুষ আহ বিভ্রান্ত হয়ে যাবে, ধর্ম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তাদের এই কথাবার্তার ফাঁদে যদি মানুষ পড়ে যায়। তা জামাতের ভাই বেরাদার কাছে রিকোয়েস্ট করব, যারা হয়তো ভিডিওটি দেখবেন তারা অবশ্যই এই সব উল্টা পাল্টা কথা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আপনারা রাজনীতি করেন, রাজনীতি করে যান, কোনো সমস্যা নাই, কিন্তু ইসলামের নাম দিয়ে দল গঠন করেছে মানুষ সেটাও মেনে নিয়ে গেছিল, কিন্তু এখন পুরোপুরি ইসলামকে বিভ্রান্ত করে রাজনীতি করবেন, এটা কিন্তু ধর্মপ্রাণ মুসলমান মানবে না। এই কারণে আপনাদের রাজনৈতিক যে কনস্টিটিউশন আছে সেভাবে রাজনীতি করে যান, তা না হলে কিন্তু সামনে আপনাদের জন্য বড় বিপদ অপেক্ষা করতেছে। তো দর্শক, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।